এই যে বিষয়টা আপনারা দেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে মানুষের আত্মাটা কি একটা আয়নার মতো, আয়নার মতো বলছে না? যখন সে একটা অন্যায় করে তার উপর একটা দাগ পড়ে, দেখছেন? যখন সে আর একটা অন্যায় করে তার উপর আর একটা দাগ পড়ে, যখন সে অন্যায় করে তার উপর আরো দাগ পড়ে, পানির কালার পরিবর্তন হচ্ছে। যখন সে আরো অন্যায় করে এক সময় তার আত্মাটা এরকম কালো হয়ে যায়, দেখছেন? কালো হয়েছে? নজরের জন্য নিয়ে আসছিলাম, কালো হয়েছে, দেখছেন? এই আত্মাকে কি করতে হবে? এই কালো আত্মা নিয়ে কিন্তু জান্নাতে যাওয়া যাবে না। কারণ আমি বলেছি প্যারাসিটামল আর মধু একসাথে রাখা যাবে না। এই আত্মাকে আল্লাহ জান্নাতে দেবে না। এই আত্মাকে আপনার পরিবর্তন করতে হবে। এই আত্মাকে যদি আপনি পরিবর্তন করতে পারেন, হাদুখুলি বিবাদি অদুখুলি জান্নাতি, তাহলে আপনি জান্নাতে যাবেন। এখন এই যে আত্মা এবং এই যে মন, এটা কি ছোট জিনিস? মন কি ছোট জিনিস? আমি সংক্ষেপে বলতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সময় হাদিস বর্ণনা করছেন, বলতেছেন যে মন কি জিনিস তোমরা কিন্তু জানো না। আমি আর একটু একটু উদাহরণ দিই, আমি আমি মানে শেষ করতে গেলে যদি শেষ না করতে পারি তাহলে মনে অপূর্ণ থেকে যাবে। বলতেছেন এক একটা মানুষ, ধরেন একটা মানুষ মনে মনে বলতেছেন যে আমার যদি এমন একটা বস্তা থাকতো দুনিয়ার সমস্ত চাউল বা ধান আমার বস্তার মধ্যে ভরতাম। একটা মানুষ এটা চিন্তা করতে পারে কিনা? হ্যাঁ, মনে হয়েছে। একটা মানুষ আকাশে চাঁদ দেখছে, মনে মনে বলতেছে আহারে যদি এমন ক্ষমতা আমার থাকতো দশটা চাঁদ নিয়ে এসে গামলার ভিতর দিতে আমার বাচ্চা খেলা করতাম। মনে করতে পারে কিনা? কিন্তু এই তারাটা, সরি চাঁদ বলছি নাকি, তারা, তারা হবে, সরি তারা হবে, দশটা বারোটা তারা নিয়ে এসে আমার বাচ্চাকে দিতাম, ও খেলা করতো। আসলে তারা কত বড় এটা আমরা জানি? যারা ভূগোল পড়ছেন তারা একটু বলেন তো, সূর্য কত বড় দুনিয়ার থেকে, পৃথিবীর থেকে? নয় গুণ না তেরো লক্ষ গুণ? হ্যাঁ, কত? আচ্ছা যাও, মানে পৃথিবীর চেয়ে যে বড় এটা তো সন্দেহ নাই। আর এর চেয়ে আরো অনেক অনেক, বিজ্ঞানের ভাষা বলে আলফা, অনেক অনেক গুণ বড় হলো তারা। আর আপনি সেই তারাকে নিয়ে কল্পনা করতেছেন দুনিয়াতে বসে যদি আমার যদি এরকম ক্ষমতা থাকতো তাহলে দশটা তারা নিয়ে এসে আমার বাচ্চাকে দিতে, আমার বাচ্চা খেলা করতো। হতে পারে আপনার মনের ভিতরে এরকম, ঠিক কিনা? কিন্তু ওর মনে যদি থাকতো তারা কত বড় চিন্তা করতো, তাহলে ওর মনের গতিসীমাটা কত বড়। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জান্নাতের ভিতরে মানুষ সব নিয়ামত পাবে। একজন বলে ফেলালো আমি কি ঘোড়া পাবো? তো বলতেছে যে তুমি ঘোড়া না, এমন একটা জিনিস পাবা যেটা চোখের পলকে হাজার হাজার কিলোমিটার চলে যাবে। আমি নাম অতটা ভালো করে ক্লিয়ার না।
আর একজন আর এক প্রশ্ন করতেছে, আমাদের সমাজে যদি এই কথাটা কেউ বলতো তাহলে আমরা মনে করতাম একটা পালসার পাবো কিনা। আমি শেষ করে দেবো, শেষ করে দেবো, আমি একটা পালসার পাবো কিনা, যারা যুবক সমাজ আছে এটা বলতেন কিনা? নবীজি বলছেন দেখো জান্নাত আল্লাহ নিয়ামত এমন বড় নিয়ামত তৈরি করেছেন, আমরা কথা না বলি প্লিজ, কথা না বলি, যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে এমন নিয়ামত তোমাদের দান করবেন, দুনিয়ার চোখ, দুনিয়ার চোখের কল্পনা, দুনিয়ার মনের যে চাওয়া, এটা যেখানে শেষ হবে জান্নাতে সেখানে শুরু হবে। সুবহানাল্লাহ বলুন। তাহলে এই মনে, এই মন এটি কঠিন নর্মাল জিনিস? তাহলে আমরা যেটা মনে করছি আমার মনই সব কিছু, মনই কোরআন, মনই আল্লাহ, ভুল ধারণা। এর পরিসীমা আপনি দুনিয়ায় বসে চিন্তা করতে পারবেন না। অতএব আপনি কোরআনের কাছে চলে আসেন, আপনি তওবা করেন, পানি দেন, আপনি তওবা করে ভালো কাজ করতে শুরু করেন, পানিতে কভার হবে না, একটু পানি লাগবে। আপনি যদি এইটা এভাবে তওবা করেন আর ভালো কাজ করতে শুরু করেন, আপনার জীবনটা একসময় কিন্তু আবার পূর্ণাঙ্গ শেষ হয়ে, আমার পানি শেষ হয়ে গেছে, একসময় এটা কিন্তু একেবারে সুন্দর চকচকায় পরিণত হয়ে যাবে। একটু পরিবর্তন হয়েছে, পানি কম হয়ে গেছে, হবে কিনা বলেন? আপনি যদি সৎকর্ম করেন, সৎকর্ম করার পরে যদি আল্লাহর কাছে ভালো কাজ করতে শুরু করেন, আপনার এই আত্মাটা ঠিক একেবারে পানির মতন পরিষ্কার হয়ে যাবে। তা আপনাদের কাছে অনুরোধ, আপনারা নিরাশ হবেন না, আপনারা অবশ্যই আল্লাহর কাছে তওবা করেন, তওবা করে আপনারা ফিরে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কথা দিচ্ছেন যে আমি আমার বান্দার পিছনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেবো। আমরা এটার প্রতি বিশ্বাস রাখতে পারবো কিনা? ভালো কাজ করবো কিনা? নামাজ পড়ার দিকে আসবো কিনা? কি মুয়াজ্জিন আযান দেওয়ার পরে টিভি দেখবো কিনা? একটু অনুরোধ করবো, যারা যুব সমাজ আছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ যদি অনুসরণ করতে চান, মুখে দাড়িটা রেখে দিন। আপনাদের কাছে অনুরোধ, যারা বসে আছেন তারা ঠিক ওইভাবে বসে থাকেন, হয়তো আধা ঘন্টা সময় বেশি হয়ে গেছে ভাই। আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, সময় একটু বেশি হয়ে গেছে, আমি দশটা পর্যন্ত টাইম দিয়েছিলাম, সময় একটু বেশি হয়ে গেছে। আপনারা অনুগ্রহপূর্বক আমার প্রতি কোনো রাগ করবেন না। আপনাদের কাছে আমি ছোট ভাই হিসেবে, আপনাদের সন্তান হিসেবে অনুরোধ করছি, আপনারা যে যেখানে বসে আছেন সে সেখানে বসে থাকেন। আপনাদের কিছু তাবারকের ব্যবস্থা আমরা করছি, এটুকু নিয়ে আপনারা যাবেন। রাখবেন না বলেন? শেষ অনুরোধ, রাখবেন না আমার? বলেন রাখবেন না? তাহলে যে যেখানে আছেন আপনারা বসেন। আমার যারা ভলেন্টিয়ার আছে, আমার যারা ভলেন্টিয়ার আছে তারা আপনাদের কাছে আপনাদের নাস্তা পৌঁছে দিবে। আমরা একবার দুরূদ ইব্রাহিম পড়ি।